যেটা ভালো মনে করেছে করেছে, তাতে বাবা আমার কোনো সমস্যা নেই, আমার দিক থেকে কোনোই সমস্যা নেই।
এনিওয়ে, বাবা আসলে বাবাকে সবগুলো ফাইল ব্রিফ করে দিবে, অ্যান্ড মেক শিওর বাবা যেভাবে চায় সেভাবেই যেন ব্রিফ করো। And one more thing, talk a little bit less.
শুধুমাত্র তোমার কোম্পানির প্রতি লয়ালিটি এবং তোমার এফিসিয়েন্সির জন্য তোমার চাকরিটা কিন্তু এখনও আছে।
আমি কৃতজ্ঞ স্যার।
সব এমপ্লয়ীদের স্যালারি পাঁচ তারিখের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা, ছয় তারিখে কেন হলো?
সরি ম্যাডাম, মাঝখানে একদিন শুক্রবার ছিল আর একদিন সরকারি ছুটি ছিল, এজন্য দেরি হয়ে গেছে।
সো what, Friday ছিল তো কি হয়েছে? তোমরা ওভারটাইম করতে, ওভারটাইম করে থার্সডেতে তোমরা টাকাটা দিয়ে দিতে।
ম্যাডাম, আমাদের কোম্পানিতে তো ওভারটাইমের কোনো রুলস নেই।
কোম্পানি কে এক্সিকিউট করে?
ম্যাডাম আপনি।
তাহলে আমাকে বলনি কেন তুমি? আমাকে বলতে, আমি সবকিছু সলভ করে দিতাম। তোমার কোনো প্রবলেম আছে এতে?
না ম্যাডাম, আমি সরি, এরপরে আর এমনটা হবে না।
পার্টির পেমেন্ট ক্লিয়ার হয়েছে?
ম্যাক্সিমাম হয়ে গেছে।
ম্যাক্সিমাম হয়ে গেছে মানে? তুমি গত মাসের পেমেন্ট এখনো ক্লিয়ার করনি?
না ম্যাডাম, ওখানে এখনো দেয়া হয়নি,
রাবেশ! লেভেল অ্যান্ড ট্রিক্সের পেমেন্ট ক্লিয়ার করেছো?
ওটাও এখনো বাকি।
এখনো করা হয়নি, কারণ গতকাল রাতে আমাকে ওই কোম্পানির এমডি কল করেছিল। আর তুমি কি বুঝতে পারছো যে আমাকে কতটা লজ্জাজনক জায়গায় পড়তে হয়েছে? মৃণাল, আনএক্সপেক্টেড। তুমি দিনে দিনে খুব স্টুপিড কাজের মধ্যে জড়িয়ে যাচ্ছ।
সরি ম্যাডাম, টাকার একটু ক্রাইসিস হয়ে গিয়েছিল, আর আপনি সাভারের প্রজেক্টের জন্য যে চেক নিয়েছিলেন সে কারণেই প্রবলেমটা হয়েছে।
Shut up. আমি তোমাকে আগেই বলেছি এই প্রজেক্ট নিয়ে কোনো রকম কোনো কথা বলবে না তুমি।
সরি ম্যাডাম, আপনি জানতে চাইলেন তাই বললাম।
এতদিন ধরে তুমি চাকরি করছো, কোন পার্টিকে আগে পেমেন্ট করতে হবে কোন পার্টিকে পরে পেমেন্ট করতে হবে এইটুকু আইডিয়া নেই তোমার? এখন কি তোমাকে আমার নতুন করে সবকিছু শেখাতে হবে? আর ফাইন্যান্স কন্ট্রোলার কে, আমি নাকি তুমি?
ম্যাডাম আমি
তাহলে কথাটা ভুলে যাও কেন তুমি?
Sorry madam.
Stupid. তোমার মুখে এরকম সরি বারবার মানায় না মৃণাল। চোখ কান খোলা রেখে একটু কাজ করো সিনসিয়ারলি। Got my point?
G madam, আর এমনটা হবে না।
দেখো মৃণাল, আমি এই কোম্পানির জন্য আমার শ্বশুর যা করেছে তার থেকেও আপডেটেড কিছু একটা চাই। আর কোম্পানি যত এমপ্লয়ি আছে, পার্টনার আছে, যারাই আছে না কেন, আমি চাই তারা যেন আমাদের উপর কনফিডেন্সিয়াল থাকে। আমি এর ব্যাপারে জিরো টলারেন্স চাই। Got it?
G madam.
Better. শোনো, এই গিফট বক্সটা মনে হয় তুমি আমাকে দিয়েছিলে, সো এটা এখন আমার প্রয়োজন নেই। Take it.
এটা আমি তোমার জন্য এনেছিলাম, এটা তুমি রেখে দিলে আমি খুশি হব।
Don't cross your limit. এটা আমার বাসা, stay at your limit.
নাও, কোম্পানির শেয়ার হোল্ডারদের পজিশনটা তো তুমি দেখলে।
জি বাবা।
সীমান আমাকে সাজেস্ট করেছে তোমার শেয়ারের সমপরিমাণ টাকা তোমাকে দিয়ে দিতে। এক্ষেত্রে এই শেয়ারটা কাউকে না কাউকে কিনতে হবে, নয়তো টাকা বের করা যাবে না। এই শেয়ার বিক্রি করার পর তুমি নিয়ার অ্যাবাউট পাঁচ কোটি টাকা পাবে। এখন তুমি বলো, এই টাকা কি তোমার পারপাস সার্ভ হবে?
বাবা, এটা দিয়ে আসলে পারপাস সার্ভ করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, তারপরেও যতটুকু করা সম্ভব হয় আর কি।
বাবা, আমার মনে হয় যদিও পাঁচ কোটি টাকা দিয়ে এই পারপাসটা সলভ করা একটু ডিফিকাল্ট, বাট আমার কোনো না কোনোভাবে সলভ করে ফেলতে পারবে।
ওকে, গুড। তার মানে হচ্ছে এই শেয়ারটা যদি ছেড়ে দাও তাহলে তোমার পারপাস সার্ভ হচ্ছে, এই তো? ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, কিন্তু এখানে আমার একটা শর্ত আছে।
কি শর্ত বাবা?
এই শেয়ারটা কিনতে পারবে শুধুমাত্র আরমান এবং নোমান। এর বাইরে যদি কেউ শেয়ারটা কিনতে চায় তাহলে কিন্তু আমি শেয়ারটা ছাড়ব না। আবারও বলছি, শুধুমাত্র আমাদের পরিবারের কাউকে না কাউকেই এই শেয়ারটা কিনতে হবে।
কিন্তু বাবা, এদের কেউ যদি শেয়ারটা না কিনে
কে কিনতে পারবে সেটা তোমরা ডিসাইড করো, কিন্তু আমার কথা হচ্ছে এর বাইরে কেউ শেয়ারটা কিনতে পারবে না। তাহলে তোমাদেরকে খালি হাতেই আবার আমেরিকা ফিরে যেতে হবে।
বাবা, আমাদের মধ্যে থেকে যদি কেউ শেয়ার না নেয় তাহলে বাহিরের কারোর কাছে বিক্রি করলে কেমন?
না, আমার কোম্পানিতে আমি বাইরের কাউকে অ্যালাউ করব না। বাইরে কেউ এসে আমার কোম্পানিতে আমার উপর ছড়ি ঘোরাবে সেটা আমি কিছুতেই সহ্য করব না।
তাহলে এটা কিভাবে সম্ভব?
এভাবেই সম্ভব হতে হবে। শেয়ারটা আমাদের কোম্পানিতে আমাদের মধ্যে কাউকে কিনতে হবে, নয়তো নয়। আর যদি না হয় তোমাদেরকে খালি হাতে আমেরিকাতে ফিরে যেতে হবে।
বাবা, এটা তো আমাদের কোনো উপকার হলো না। ফ্যামিলির কেউ যদি শেয়ার কিনতে রাজি না হয় তখন?
বৌমা, তো না হবার মতো কোনো কারণ দেখছি না। আমি যতটুকু জানি আরমান এবং নোমানের দুজনেরই এই শেয়ারটা কেনার মতো যথেষ্ট সামর্থ্য আছে। তাছাড়া এটা একটা প্রফিটেবল কোম্পানি, এই কোম্পানির শেয়ার কেউ যদি কিনে তার তো কোনো লস নেই, তাহলে ওরা কেন কিনতে চাইবে না? এখন দেখো তুমি এটা অ্যারেঞ্জ করতে পারো কি না। যদি পারো তাহলে আমি সমস্ত ব্যবস্থা করছি, যদিও এটা আমার একদমই পছন্দ নয়। শুধুমাত্র তুমি বিপদে পড়েছো বলেই আমি এটা করতে চাচ্ছি। তবে আরেকটা কথা, তুমি যদি ফার্দার আর কোনো বিপদে পড়ো তাহলে কিন্তু আমি তোমাকে ভবিষ্যতে আর কোনো সাহায্য করব না। ব্যবসা লস করলে, তোমার বাড়ি বিক্রি করলে তুমি সেই লস পরিশোধ করলে, আর এখন এখন তুমি এসছো তোমার বাবার সম্পত্তি বিক্রি করে টাকা নিয়ে তুমি তোমার ব্যবসার লস পরিশোধ করবে। আচ্ছা, তোমার কি একটু লজ্জা করে না? তোমরা কি করে ভাবো যে তোমরা তোমাদের সম্পত্তি লস করবে আর আমি আমার সম্পত্তি বিক্রি করে তোমাদের সেই পাওনা পরিশোধ করব? তোমাদেরকে একটা কথা আমি খুব পরিষ্কার করে বলছি, আমি আমার সমস্ত সম্পত্তি করেছি নিজে পরিশ্রম করে। দিনাজপুরে দিনাজপুরে তোমার দাদার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি আমি আর দশ গুণ বাড়িয়েছি। আমি কারো কোনো সাহায্য চাইনি, একার চেষ্টায় আমি সেই সম্পত্তি করেছি। আর এখন যেটা করছে সেটা করছে আরমান। আমার এই ছেলেটা তার নিজের চেষ্টায় তার সম্পদ সমস্ত সম্পত্তি করছে। আর তোমরা তোমরা দুই ভাই কি করেছো? এখন তোমার লজ্জা করে না বাবার কাছে সাহায্য নিতে এসছো, তার সম্পত্তি বিক্রি করা সেই টাকা নিবে?
সেটা তো আমানও করেছে।
না বৌমা, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। আগে সমস্ত কিছু ভালো করে জানবে, তারপর সেটা নিয়ে কথা বলবে। আমান যখন আমেরিকাতে যায় তখন আমি ওকে টাকা দিয়েছি, এরপরেও ব্যবসা করার জন্য আমি বেশ কয়েকবার ওকে টাকা দিয়েছি। কিন্তু আরমান যা করেছে নিজের চেষ্টায় করেছে, কখনো আমার থেকে কোনো সাহায্য নেয়নি, কারো মুখাপেক্ষী হয়নি। আমি জানি না ও কী করেছে, আর যা করেছে আমার আর কি বলার আছে। ও নিজের ব্যবসা নিজের টাকা নিজে নষ্ট করেছে। এখন তোমরা কি ভেবেছ তোমরা বিপদে পড়বে আর আমি আমার সম্পত্তি বিক্রি করে তোমাদের সে বিপদ থেকে উদ্ধার করব? কখনো না। আমি বেঁচে থাকতে আমার সম্পত্তির একটি কানাকড়িও বিক্রি হবে না, সেটা আমি তোমাদেরকে আগেও বলেছি, এখন আবার পরিষ্কার করে বলছি। আর তোমাকে আরেকটা কথা বলছি আমার, this is last time. এরপরে কিন্তু আমি তোমার কোনো বিপদে তোমার পাশে থাকবো না, কারণ সেই পরিস্থিতি তুমি আর রাখলে না। ঠিক আছে?
জি বাবা।
তুমি তোমার ভাইদের সঙ্গে কথা বলো, আমিও কথা বলছি। যদি ওরা রাজি হয় তাহলে তো ভালো কথা, ভালো ভালো ঝামেলাটা মিটে গেলে তোমরা টাকা নিয়ে ফিরে গিয়ে তোমাদের সম্পত্তি উদ্ধার করবে। আর ভবিষ্যতে কখনো আমার কাছে কোনো সাহায্যের জন্য আসবে না, কথাটা যেন মনে থাকে।
জি বাবা।
কামরুল, এই কামরুল।
হ্যালো।
হ্যালো নোমান, আমি সীমানা।
ও সীমানা, কেমন আছো তুমি?
ভালো, তুমি?
কি ব্যাপার আন্টি, আপনাকে মন খারাপ?
হুম, আমি চলে যাই বাবা।
কি বলছেন? কেন? আপনি না বললেন এখানে থাকবেন, আবার আমাকে তো বললেন আপনাকে নিয়ে শ্রীমঙ্গল যেতে।
হুম, বলেছিলাম তো, কিন্তু মনটা খুব কেমন কেমন করছে। বাড়িতে ওরা কি করছে না করছে ভালো লাগছে না।
এটা ঠিকই বলেছেন, আপনাকে ছাড়া ওরা এক দণ্ড থাকতে পারবে না, আপনিও ওদের ছাড়া এক দণ্ড থাকতে পারবেন না। খুব ভালো ডিসিশন নিয়েছেন
আমি যাচ্ছি ঠিকই, কিন্তু ওই মানুষটা ওই মানুষটা তো আর বদলাবে না, যেমন ছিল তেমনই থাকবে।
আন্টি। ষাট সত্তর বছর পার হয়ে গেছে, নতুন করে বদলাবার কি আছে বলুন? সে তো তার মতো করে আছে, আপনি আপনার মতো করে আছেন। দুজন তো একসাথেই অনেকটা বছর পার করে দিলেন, অ্যাডজাস্ট করে তো এতটা বছর পার করেছেন, তাই না? নতুন করে বদলাবার কি দরকার বলুন?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, জোর করে বদলানোর দরকার নেই। জোর করে বদলাতে গেলে সম্পর্ক নষ্ট হয়, হচ্ছে।
আসলে কি জানো, কদিন বাড়িতে নেই তো, সবার জন্য খুব টেনশন হচ্ছে। রিনা, নাতনিটা সবাই কি করছে কে জানে। আসলে রিনার বাবা ঠিকমতো ওষুধ খাচ্ছে কি না তার জন্য খুব চিন্তা হচ্ছে। ভালো লাগছে না বাবা, তুমি আমাকে রেখে এসো।
অবশ্যই যাবেন আন্টি, তবে এখন কিন্তু নয়। আপনি তো ওদের উপর রাগ করে মানে অভিমান করে চলে এসেছেন। এখন আপনার বিষয়ে তাদের কোনো টেনশন আছে কি না, মায়া আছে কি না, সেটা একটু যাচাই বাছাই করা দরকার আছে না? শুনুন, আমার একটা প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী আপনাকে আমি ওই বাসায় রেখে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে ভালো মনে করো।
মনটা খুব খারাপ লাগছে, কটা দিন এখানে ছিলেন, মায়ে পড়ে গেছি। নিজের মাকে তো আর এভাবে কাছে পাওয়ার সৌভাগ্য হয়নি, তাই কষ্ট লাগছে।
কষ্ট কেন পাচ্ছ বাবা? আমি তো তোমার মায়ের মতোই। আমি যদি তোমাকে ছেলে না ভাবতাম এভাবে তোমার কাছে হুট করে চলে আসতে পারতাম? সত্যি বলতে কি, আমি প্রথম প্রথম তোমাকে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু পরে এখন বুঝতে পারছি আসলে আমি তোমাকে যেমনটা ভেবেছিলাম তুমি তেমন নও। একটা মানুষের সাথে মিশলেই বোঝা যায়। আমার কি মনে হয় জানো, রিনা যদি তোমার সাথে মন খুলে মিশত তাহলে রিনাও বুঝতে পারত। আর আমি মা হয়ে বলছি, আর এখন যেহেতু শিহাব নেই, আমি মনে করি এখন তো তোমাদের যোগাযোগ করতে কোনো অসুবিধা হওয়ার কথা না। আমি বলবো রিনাকে, আর তুমিও নিজে একটু চেষ্টা করো।
আসলে এই বিষয়টা নিয়ে আমি আর রিনার সাথে আলাপ করতে চাই না। রিনা যদি চায় তাহলে বিয়ে হবে, না হলে হবে না। আমি আর এই বিষয়টা নিয়ে ওর সামনাসামনি হতে চাই না, কারণ রিনার মন থেকে আমি উঠে যেতে চাই না।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো করো, আমার কোনোটাতে আপত্তি নেই।
মা, প্রচণ্ড খিদে পেয়েছে, কি রান্না করেছো খেতে দাও, খেয়ে আমাকে অফিসে যেতে হবে, অনেক কাজ জমে আছে। তাকিয়ে আছো কেন?
এত অস্থির কেন? আয়, আমি তোকে খাবার টেবিলে দিচ্ছি।
কি অবস্থা? এই নাও চা।
অবস্থা তো ভালো না সীমানা। বাবা যে কথা বলল, আমি তো এরপর আর কোনো আশাই দেখছি না। বাবার কথা মতো আরমান বা নোমান এই শেয়ার যদি না কিনে, তাহলে তো আর কোনো ভরসাই থাকছে না।
ভাবি, নোমানের সাথে ফোনে কথা হয়েছে আমার। আমি ওকে ভাইয়ার ব্যাপারটা বললাম, ও অনেকটাই ভাইয়ার ব্যাপারে জানে। আসলে নোমানের অবস্থানটাও ভালো না, সো এই কারণে আসলে ও হয়তো সাপোর্টটা প্রপারলি করতে পারবে না এখন। ও একটু সরি বলেছে তোমাদের কাছে।
তাহলে তো আর একমাত্র রইল আরমান। আরমানও যদি না করে দেয়, আমি তো আর কোনো ভরসা দেখছি না।
আরমানের যে মানসিক অবস্থা, এতে তো ও নিজের ব্যবসাতেই মন দিতে পারছে না, পুরোটাই তো বাবা দেখছে। তাছাড়া এই বিজনেসেও আগের থেকেই সরাসরি ছিল না, ও সবসময় ওর নিজের বিজনেসেই করতে চেয়েছিল, ওখানেই ফোকাস ছিল। আমার তো মনে হয় না আরমানের শেয়ারটা এখন কিনতে রাজি হবে।
তাহলে তো আর কোনো ওয়ে নেই সীমানা। বাবা যে কন্ডিশন দিয়েছে, এই কন্ডিশন ফিল আপ না হলে তো আমাদের খালি হাতে ফিরে যেতে হবে। আর ফিরেই বা আমরা কি করব বলো? পথে বসা ছাড়া তো আমি কোনো গতি দেখছি না।
ভাবি, তুমি এত টেনশন কেন করছো? এখনো কিন্তু অপশন চলে যায়নি, অপশন এখনো আছে একটা। তুমি আমার উপর ভরসা রাখো। তোমাদের জন্য যদি এটুকুই না করতে পারলাম, তাহলে কিসের আত্মীয়তা বলো?
তোমাকে ভরসা করি বলেই কিন্তু তোমাকে সবকিছু খুলে বলি সীমানা।
এই জীবনে কত রকমের ঘটনা যে ঘটে, মনে হয় কি এটা একটা চিড়িয়াখানা। মানুষের জীবনই কি এরকম?
কি বলিস? স্বপর্ণা সেদিন এসেছিল, ও তো কিছু বললো না।
কি করে বলবে, মা তো ওকে নিষেধ করে দিয়েছে।
আন্টি খুব ভালো আছেন, হাসবার জন্য তো খুব অস্থির হয়ে আছেন। আপনাদের কেউ একজন গেলে চলে আসবে।
তাহলে চলো আপনাকে নিয়ে আসি।
কি বলছেন ভাবি?
I really don't know. তোমার শ্বশুর কোনোভাবেই চায় না তোমার কাছে এই শেয়ারটা বিক্রি হোক।